নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে, জয় সূর্যদেবের জয়। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে ১৩টি মর্মান্তিক ঘটনা ঘটবে। সূর্যের চাল মেষ রাশিকে করবে মালামাল। আগামীকাল 24শে মে থেকে 31শে মের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে বিভিন্ন পরিবর্তন শুরু হবে আপনাদের জীবনে। আর কেউ যেন না জানে, চুপচাপ ভিডিওটা দেখুন, নিশ্চিত আপনারা সাফল্য খুঁজে পাবেন, নিশ্চিত আপনাদের জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। কারণ সূর্যের পরিবর্তন ইতিমধ্যে ঘটেছে, যেটার কারণে ব্যাপক প্রভাব আপনারা পেতে চলেছেন। মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন, কারণ আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে সূর্যের প্রবেশ ঘটেছে। আর দ্বিতীয় ঘরে সূর্যের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন তৈরি করতে চলেছে। আগামীকাল 24শে মে থেকে 31শে মের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে ব্যাপক পরিবর্তনগুলো খুঁজে পাবেন, ব্যাপক কিছু শুভ সংযোগ লাভ করতে পারবেন। তো সূর্যের প্রভাবে কিন্তু আপনারা মালামাল হতে চলেছেন, কারণ দ্বিতীয় ঘর অর্থের উন্নতির ঘর, দ্বিতীয় ঘর যে কোনো সঞ্চয়ের ঘর। তো সেই জায়গায় কিন্তু আপনারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো পাবেন। দ্বিতীয় ঘরে যদি সূর্যের অবস্থান, সেক্ষেত্রে কিন্তু আপনারা বেশ কিছু সাফল্য পাবেন। যেমন আপনারা সামাজিক ক্ষেত্রে প্রচুর মান সম্মান পাবেন, তেমন কিন্তু দ্বিতীয় ঘরে সূর্যের অবস্থান যে কোনো ব্যক্তিদের জীবনে আর্থিক অবস্থার দিক থেকে প্রচুর পরিমাণে টাকা পয়সার আনাগোনার প্রভাবটাকে বাড়িয়ে তোলে। আর আপনি যদি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে সূর্য আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে অবস্থান করছে, যেটার কারণে বুদ্ধিমত্তার প্রখরতাও কিন্তু বাড়বে, আপনার মধ্যে মেধা ক্ষমতা তৈরি হবে। তাই আগামীকাল থেকে একেবারে 7টি দিন খুব গুরুত্বপূর্ণ সময়, যেটার অপেক্ষায় রয়েছিলেন, এবার সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। এবার কিন্তু নতুন সুযোগ কিংবা নতুন চিন্তাধারা নিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন, কিংবা আপনাদের যে কোনো রাস্তাগুলোকে মজবুত করতে পারবেন। কারণ বিশেষ এই সময় প্রভাবশালী। আগামীকাল 24শে মে থেকে 31শে মের মধ্যে, অর্থাৎ 7টি দিন গুরুত্বপূর্ণ। আপনার যে কোনো জায়গায় কিন্তু প্রভাবগুলো বাড়িয়ে তুলবে, আর যে কোনো জায়গায় আপনি আপনার দক্ষতা প্রদর্শন করতে পারবেন। কারণ জ্যোতিষশাস্ত্র মতে সূর্যকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। সূর্য হচ্ছে গ্রহের রাজা, অর্থাৎ সূর্যের প্রভাব আপনি পাচ্ছেন মানে নিশ্চিত ভাগ্যটা আপনার বদলাবে। যে কোনো ক্ষেত্রে প্রতিটি জায়গায় কিন্তু সাফল্য লাভের ক্ষেত্রে অনেকটা অগ্রগতি আপনারা খুঁজে পাবেন। বিশেষ ক্ষেত্রে বিভিন্ন সুযোগ সুবিধাগুলো আপনাদের জীবনে তৈরি হবে। আপনারা ইতিমধ্যে যে সকল বিষয় নিয়ে চিন্তায় ছিলেন সেই চিন্তাগুলো দূর হবে এবং সূর্যের প্রভাব বা সূর্যের চাল মেষ রাশিকে কিন্তু করবে মালামাল। এমন কিছু মর্মান্তিক ঘটনা আপনার সঙ্গে ঘটবে যেটার দ্বারা প্রবল উন্নতির রাস্তা তৈরি হবে, প্রবল সুযোগ তৈরি হবে। কোন কোন জায়গায় আপনি ব্যাপক উন্নতি করবেন আলোচনার মাধ্যমে জানাবো। অবশ্যই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হবে কিংবা কোন কোন জায়গায় আপনি চলতে পারলে প্রচুর পরিমাণে সাফল্য খুঁজে পাবেন।
তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, আপনাদের জীবনে সমস্ত ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে, সমস্ত বাধাগুলো দূর হবে। তো প্রথমত সূর্যের এই অবস্থান দ্বিতীয় ঘরে, আপনার রাশির দ্বিতীয় ঘর, যেটাকে পারিবারিক জীবনের ঘর, যেটাকে উন্নতির ঘর বলা হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয় ঘরে সূর্যের যে অবস্থান প্রচুর পরিমাণে উন্নতির সুযোগগুলো নিয়ে আসবে। সূর্যের এই অবস্থানের কারণে সুখ সমৃদ্ধি খুঁজে পাবেন। অর্থাৎ আপনারা ইতিমধ্যে যদি কোনো বেকার কিংবা বেরোজগার রয়েছিলেন, এবার কিন্তু কাজকর্মের ক্ষেত্রে ব্যাপক সুযোগ সুবিধা তৈরি হবে। সাধারণত সামাজিকভাবে আপনারা নিজেদের দক্ষতা প্রদর্শন করতে পারবেন। যারা রাজনৈতিক জায়গায় রয়েছেন কিংবা সামাজিক কোনো জায়গায় নিজেকে যুক্ত রেখেছেন, তারা কিন্তু এবার দক্ষতা প্রদর্শন করতে পারবেন। আপনি প্রতিপক্ষদের পরাজিত করার সুযোগটা পাবেন। সূর্যের প্রভাবে কিন্তু ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য, কারণ সূর্য হচ্ছে গ্রহের রাজা, আর আপনি কিন্তু রাজার মতো জীবনটা কাটাবেন। কারণ দ্বিতীয় ঘরে সূর্যের এই প্রভাব অবস্থান গোচর খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, আর যার কারণেই কিন্তু আপনারা রাজার হালে জীবনটাকে কাটাতে পারবেন। আপনি যে জায়গায় যাবেন সেই জায়গায় যেন আপনার ভাগ্যটা চমকে উঠবে। আপনি নতুন নতুন কাজের অফারগুলো যেমন পাবেন, আপনার মন পছন্দ মতো কাজগুলো কিন্তু আবার এবার আপনি করতে পারবেন। দীর্ঘ সময় আপনারা কাটিয়েছেন, এবার কিন্তু সেই দীর্ঘ সময়ের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। আগামীকাল থেকে একেবারে 7টি দিন খুব গুরুত্বপূর্ণ, যেটা আপনাদের জীবনের জন্য একেবারে প্রভাবশালী সময়, যেটা আপনার জীবনের জন্য অগ্রগতি করার ক্ষেত্রে একেবারে গুরুত্বপূর্ণ। আপনারা কিন্তু সেই সুযোগগুলো কাজে লাগিয়ে চলতে পারলে কিন্তু সুফল পাবেন। তাই মনটাকে শক্ত করুন, আর সূর্যের প্রভাবে মনটা শক্ত হবে, উন্নতির রাস্তাগুলো তৈরি হবে। আপনারা বিভিন্ন ক্ষেত্র বিভিন্ন জায়গাগুলো থেকে আয় ইনকামের রাস্তাগুলোকে মজবুত করতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো কাজবাজের ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়ে রয়েছিলেন কিংবা কোনো কাজবাজের ক্ষেত্রে আপনারা যদি ইতিমধ্যে প্রেসার নিয়ে ভুগছিলেন, এবার কিন্তু সকল কাজকর্মে প্রেসারগুলোকে হালকা করতে পারবেন, বাধাগুলোকে দূর করতে পারবেন এবং সঠিক লক্ষ্যমাত্রা নিয়ে আপনারা জীবনে চলতে পারবেন। বিশেষ করে আপনারা রাজনৈতিক প্রতিপক্ষদের যেমন পরাজিত করতে সক্ষম হবেন, তেমন কিন্তু আপনারা রাজনৈতিক কেরিয়ারে যে শত্রুপক্ষ ছিল তাদেরকেও দমন করতে পারবেন। আপনি আপনার ব্যবহারটা ভালো রাখতে পারবেন, আগের থেকে অনেকটা ব্যবহারে পরিবর্তন আসবে, কারণ সূর্যের প্রভাব আপনাকে প্রভাবিত করবে, যার মাধ্যমে আপনার ব্যবহার দিকে বাইরের ব্যক্তিরা আপনার উপর খুশি হবে এবং বাইরের ব্যক্তিরা আপনাকে সম্মান দেবে, যার মাধ্যমে অগ্রগতি ঘটবে। যারা বিদেশ কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনার ক্ষেত্রে আটকে রয়েছিলেন, এবার কিন্তু সেই সুযোগ পাবেন।
আপনারা সুখ সম্পদের সঠিক রাস্তা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে টাকা পয়সা নিয়ে চিন্তায় ছিলেন, অর্থ সংক্রান্ত বিষয়ে সমস্যায় ছিলেন, তারা কিন্তু অর্থ ধন সম্পদের মাত্রা এবার পাবেন। আর্থিকভাবে প্রবল উন্নতি হবে, সুখ সমৃদ্ধির রাস্তাগুলো তৈরি হবে। আপনি নতুনভাবে নিজেকে নিয়ে যেতে পারবেন, নতুন মানসিকতা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো চিন্তা নিয়েছিলেন, কোনো ধরনের অসুবিধা নিয়েছিলেন, তো সেই চিন্তা কিংবা অসুবিধা সূর্যের প্রভাবেই দূর হবে। কারণ সূর্য আপনার রাশির দ্বিতীয় ঘরে অবস্থান, যার কারণে কিন্তু জীবনযাত্রা খুব আরামদায়ক হবে। আপনি আপনার জীবনে চলার পথে সঠিক রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন, বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারবেন। অর্থাৎ যে কোনো কাজ যদি কঠিন ছিল, যে কাজ যদি আপনার অসুবিধা হয়েছিল করার ক্ষেত্রে, তো সেক্ষেত্রে কিন্তু এবার বুদ্ধিমত্তার দ্বারা প্রতিটি কাজ আপনি করতে পারবেন। আকস্মিকভাবে অর্থলাভ যেমন হবে, তেমন কিন্তু অর্থ সঞ্চয়ের দিকে আপনারা মনোনিবেশ করতে পারবেন। কারণ দ্বিতীয় ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘর। দ্বিতীয় ঘর হলো অর্থ ধন সম্পদের ঘর। এখানে সূর্যের অবস্থান, যার মাধ্যমে কিন্তু মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামী কাল থেকে 7টি দিন খুব গুরুত্বপূর্ণ। আপনারা নিজেকে তৈরি রাখুন, অর্থ ধন সম্পদে আপনি ভরিয়ে তুলতে পারবেন জীবনকে। আর বিশেষ করে যারা সম্পত্তির কোনো ভাগ বাটোয়ারা নিয়ে চিন্তায় ছিলেন, সম্পত্তির ভাগ বাটোয়ারাগুলো হবে, কিংবা কোনো সম্পত্তি বিক্রি করার পরিকল্পনা রেখেছেন, কোনো সম্পত্তি কেনাকাটা করার পরিকল্পনা রেখেছেন, তো আগামীকাল থেকে 7টি দিন সেই সকল সিদ্ধান্তে আপনি খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন। আর আপনাদের জীবনে এতটাই সাফল্যের সুযোগ পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। তাই এগিয়ে চলুন। আপনারা যে কোনো ধরনের কর্মক্ষেত্রে বিপুল পরিমাণে অর্থ লাভের সুযোগ থাকবে, কর্মক্ষেত্রে বিপুল উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। আর বিশেষ করে সামাজিক অবস্থান মজবুত হবে, চরিত্রের পরিবর্তন ঘটবে, যার মাধ্যমে আপনি যত ভালো ব্যবহার করবেন আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে সূর্যের প্রভাবে আরও বেশি আপনি প্রতিফলিত হতে পারবেন। তাই নিজের ব্যবহারকে পরিবর্তন করে ফেলুন, দেখবেন আপনার যে কোনো রাস্তাটা মজবুত হবে, ধীরে ধীরে অগ্রগতি করার সুযোগগুলো আপনার সামনে আসবে। আপনি আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল 24শে মে থেকে একেবারে 31শে মের মধ্যে খুব গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন যেমন পারিবারিক জীবনের ক্ষেত্রে পাবেন। পরিবারের জায়গায় সাধারণত সুখ শান্তি সমৃদ্ধি আপনারা খুঁজে পাবেন। পারিবারিক বিষয় নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন, সূর্যের এই প্রভাবে ঝলমলে হয়ে উঠবে পারিবারিক জীবনটা। কারণ পারিবারিক জীবন দ্বিতীয় ঘরকে পারিবারিক জীবনের ঘর বলা হয়ে থাকে, আর সেই জায়গায় পারিবারিক জীবনের ঘরে সূর্যের অবস্থান মানে নিশ্চিত আপনাকে একটা দুর্দান্ত জায়গা দেবে, একটা দুর্দান্ত পরিস্থিতি আপনার জন্য তৈরি করবে। পারিবারিক সদস্যদের মধ্যে প্রেম ভালোবাসা সবকিছু বাড়বে, বিবাহিত জীবন নিয়ে দুশ্চিন্তা মিটবে, বিবাহিত জীবনে অনুকূল ফল পাবেন। আর আপনি যত পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক অনুকূল রাখবেন, তত কিন্তু আপনার পারিবারিক বিষয়টা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।
পরিবারের সদস্যদের মাধ্যমে বেশ কিছু উন্নতির সুযোগ আসবে। যারা অবিবাহিত রয়েছেন, পারিবারিক সদস্য কিংবা প্রিয়জনদের দ্বারা আপনারা বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। তবে বিশেষ ক্ষেত্রে পারিবারিক সম্পত্তির ভাগ বাটোয়ারা হতে পারে। ভাই বোনেদের মধ্যে সম্পর্কগুলো মজবুত হবে, বাবা মায়ের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। বিবাহিত জীবনে আপনি এবার ধৈর্য কিংবা আস্থাটা খুঁজে পাবেন, কারণ সূর্যের অবস্থান দ্বিতীয় ঘরে অবস্থান থাকার কারণে কিন্তু আপনার এই জায়গাগুলো মজবুত হবে। আর বিশেষ করে আপনারা মানসিকভাবে কিন্তু পরিবর্তন খুঁজে পাবেন। সূর্যের দ্বিতীয় ঘরে অবস্থান গোচর খুব গুরুত্বপূর্ণ। মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আগামীকাল থেকে 7টি দিন খুব গুরুত্বপূর্ণ। সূর্যের প্রভাবে ঝলমলে হয়ে উঠবে আপনাদের বিভিন্ন লক্ষ্যমাত্রা। আপনারা শারীরিক কিংবা মানসিকভাবে সুস্বাস্থ্য খুঁজে পাবেন। ইতিবাচক পরিবর্তনগুলো আপনারা লক্ষ্য করতে পারবেন। মনের মধ্যে একটা আনন্দের মতো পরিস্থিতি কাজ করবে। মানসিক ডিপ্রেশন নিয়ে যারা ভুগছিলেন তাদের ক্ষেত্রে সেই ডিপ্রেশনগুলো দূর হবে এবং সুখ শান্তির অনুভূতি আপনারা খুঁজে পাবেন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সূর্যের চাল মেষ রাশিকে করবে মালামাল। ১৩টি মর্মান্তিক ঘটনা ঘটবে আগামীকাল 24 মে থেকে 31 মের মধ্যে। বিভিন্ন পরিবর্তন শুরু হবে। কেউ যেন না জানে, চুপচাপ অবশ্যই থাকুন, আপনি সুফলটা নিশ্চিত পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।